Hello guys, good morning, welcome back to my channel moner canvas brishti lekha।
মামি
সবাই
ওই রাখো উল্টা।
সবাই কেমন আছো বলো? আমি আছি মোটামুটি, খুব ভালোও নয় খুব খারাপও নয়। যাই হোক, আজ ন তারিখ বৃষ্টির জন্মদিন। এখন বিকাল, বাট বলতে এত ভালো লাগছে যে মানে কি হলো, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ বৃষ্টিকে আশীর্বাদ দিয়েছে, ভালো লাগলো দেখে। জানি মানে খুবই আমি খুশি হয়েছি, বৃষ্টিও খুশি হয়েছে। বৃষ্টি এদিকে এসো আমার কাছে, এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, বলো সবাইকে, বলো বলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, বলো তো।
সবাই অনেক অনেক বাসা।
আর thank you দেবো না, অনেক অনেক ভালোবাসা,
Thank you, welcome.
কিসি দিয়ে দাও সবাইকে। চলো, এই দিনটা প্রত্যেকটা মেয়ের কাছে সব থেকে দামি। আর আজকে কোনো ভিডিও আসছে না, জানি না কেন ভিডিও করার এনার্জিটাই চলে যাচ্ছে আস্তে আস্তে। মানে ফোনে ভিডিও পড়ে আছে, বাট ছাড়তে ইচ্ছা করছে না। মানে একটা যে কাজ করার স্পিড, সেই স্পিডটাই কমে গেছে। মানে কোনো চ্যানেলেই ছাড়তে পারছি। গোপু হাউসে এক কত দু তিন দিন হয়ে গেল কোনো ভিডিও নেই, বৃষ্টি ক্রিয়েশনে তিন দিন হয়ে গেল কোনো Video নেই, নতুন চ্যানেলটা তিন দিন হয়ে গেল কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, মানে পড়ে থাকছে ফোনে,
Let's go to the beach. Picture. So let's go to the beach. Yeah. Bye. No, listen what we still.
তারপরেও যেন ছাড়তে পারছি না, জানি না। চলো আজকে এই ছোট্ট করে ডায়লগ মেরে ভিডিওটা ছাড়ছি, কারণ আজকে এখনও পর্যন্ত বৃষ্টির জন্য কিচ্ছু করতে পারিনি। বৃষ্টির জন্য গিফট কিনতে যাব, ওকে টিউশনে দিয়ে তারপর বাবা আসবে, সারপ্রাইজ গিফট দেখি কী কেনা যায়, এখনও ঠিক করতে পারিনি। যাই হোক, দেখা যাক কী হয়। এ দেখো এত হাই উঠছে, ঘুম পাচ্ছে। কালকে রাত্রি দুটোর সময় শুয়ে আবার আজকে সকালবেলা উঠে পড়েছি। এ দেখো স্কুল থেকে এই গিফটটা দিয়েছে, খুব ভালো লাগলো কার্ডটা।
যাই হোক, কেন কাজ করার মন নেই একটু তোমরা কমেন্ট করে জানাও তো, কেন কাজ করতে ভালো লাগছে না? আজ খিদে পেলে খেতে ইচ্ছা করছে না, ঘুম পেলে ঘুমোতে পারছি না। আচ্ছা, খিদে পেলে খেতে পারছি না, ঘুম পেলে ঘুমোতে পারছি না, মন খারাপ ভালো থাকছে না, মন খারাপও থাকছে না, মন ভালোও থাকছে না, সেই উদাসী মন হয়ে গেছে। কেন বলো তো? কমেন্ট করে জানাও তো দেখি তোমরা, কী এমন মাথায় ভূত ঢুকলো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর কেউ যদি আমার উপর রাগ করে থাকো, রাগটা একটু কমিয়ে দাও। আমি এরকমই, মাথা গরম হলে সবাইকে বলে দিই, হ্যাঁ,
Change. Change.
কিন্তু কারোর খারাপ চাইনি, খারাপ করিনি, আর ভবিষ্যতে কোনোদিন করবোও না, ঠিক আছে? সে মানুষ যতই আমাকে গালাগাল মন্দ করুক, কেন আমি আমার মায়ের শিক্ষায় শিক্ষিত, ঠিক আছে? মায়ের শিক্ষায়। আর বৃষ্টিকেও এই শিক্ষাটাই দিচ্ছি, ভালো মনের মানুষ হও, সকলের ভালো করো, আর আমার স্বপ্নগুলো পূরণ করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কতবার হাই উঠলো, শরীর ভালো নয়। বিশ্বজিৎ, আমি কিছু রান্নাই করিনি, ফ্রিজে ডিমও নেই, দূর দেখি ভবিষ্যৎ সন্ধ্যেবেলা যা রান্না করবো করবো, ভাল লাগছে না। কটা বাসন আছে, বাসন কুসনগুলো মেজে ও টিউশনে দিয়ে আসি। রান্নাও করতে ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছা করছে না, বাসন মাজতেও ইচ্ছে করছে না, ঘুরতেও ইচ্ছা করছে না, কী হয়েছে কে জানে। যাই হোক, কী আর বলবো। ষোলো সতেরো ষোলো ষোলো তারিখ যার নাইট আছে তার নাইটে যাব, বাট সতেরো তারিখ ভোর তিনটের সময় বেরিয়ে চলে আসবো। সতেরো আঠেরো উনিশ এই তিন দিন, উনিশ তারিখ রাত্রিবেলায় হয়তো যেতে পারি, কিন্তু সতেরো আঠেরো যেতে পারবো না, কারণ লাইভে যদি রাত্রিবেলা হোটেলে নেট থাকে, ওয়াইফাই থাকে হোটেলে, তাহলে হয়তো যেতে পারি।
Wow.
আরে বাপ, তোমার সঙ্গে কথা বলতে বলতে কতবার হাই উঠলো কি জানি বাবা, কেউ আবার টুকটাক করছে নাকি ভগবান জানে,
Picture.
কারণ নজর লেগে গেছে মনে হচ্ছে আমার। কে নজর দিলে ভাই? নজর আমার কিচ্ছু নেই, না আমাকে ভালো দেখতে, না আমি শিক্ষিত, না আমি একটু স্টাইল মেরে কথা বলতে পারি, না আমি কি বলবো, কিছুই নেই আমার।
Wow, where
তাই নজর ফজর কেউ দিও না। যাই হোক, কেউ যদি রাগ করে থাকো রাগ করো না প্লিজ, কান ধরে সরি চাইছি অল ভিডিওতে সবার সামনে, প্লিজ কান মলছি, কান মলছি, ঠিক আছে? প্লিজ ক্ষমা করে দাও।
Oh,
টাটা।